শীত মানেই হাঁসের মাংস আর গরম গরম চাপটি, মশলার ঘ্রাণ আর ধীরে ধীরে রান্না করা হাঁসের মাংস। আর এই হাঁসের মাংসের রেসিপি খুব সাধারণ উপকরণে, একদম ঐতিহ্যবাহী ঘরোয়া স্বাদে, যা পরিবারের সবাইকে খুশি করবে। তাহলে চলো তোমাদের সাথে হাঁসের মাংস আর চাপটির রেসিপিটি শেয়ার করি। চাপটির জন্য প্রথমেই আমি চালটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ভাতের চাল এবং পোলাওর চাল অ্যাড করলাম। পোলাওর চালের দ্বিগুণ ভাতের চাল অ্যাড করেছি। এখন চালটা ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। তারপর হাঁসের মাংসের গন্ধ দূর করার জন্য ভিনেগার এবং গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি দশ মিনিট। দশ মিনিট পর মাংসটা ভালো করে ধুয়ে চলে আসলাম বিভিন্ন রকম মশলা মাখাতে। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হাঁসের মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে। তারপর দিলাম আদা রসুন পেস্ট, এখানে আদার পরিমাণটাও বেশি হবে। তারপর সব গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। এখন অ্যাড করব সব গরম মশলা, চিনি, লবঙ্গ কয়েকটি, তেজপাতা কয়েক টুকরো এবং সাথে দিলাম ছোট এলাচ। এলাচটা একটু ফাঁক করে অ্যাড করছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একদম শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তোমরা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারো, তবে সরিষার তেলে হাঁসের মাংসটা খুব বেশি মজা হয়। এখন মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশাবো। যত ভালো করে মিশাবো মাংসের স্বাদটাও তত বেশি হবে। তারপর কিছুটা পানি অ্যাড করছি। তারপর আবারও মাংসটা পানির সাথে একটু মিশিয়ে নিব। এখন ঢেকে মিডিয়াম হাই হিটে রান্না করব। বারবার ঢাকনা তুলে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। মাংসটা কষাতে কষাতে এ পর্যায়ে মাংস থেকে অনেক পরিমাণে পানি ছেড়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম করে দিব। পানি শুকানো অবধি ঢেকে দিব আর ঢাকনা তুলে বারবার নেড়েচেড়ে মাংসটা ভালো করে কষাবো। এ পর্যায়ে আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটাও মাংসের সাথে একদম মাখা মাখা হয়ে গেছে। এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর মাংসটা ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব মাংসটা সিদ্ধ হওয়া অবধি। পানি যখন প্রায় কমে আসবে তখন ঢাকনা তুলে নেড়েচেড়ে দিব। পর্যায়ে মাংসে কিছুটা লবণের প্রয়োজন হয়েছে, তাই অ্যাড করে দিলাম। মাংস সিদ্ধ হওয়ার ফাঁকে আমি চলে আসলাম চাপটির ব্যাটারটা তৈরি করতে। ব্লেন্ডারে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিলাম। যদি চালে বেশি পরিমাণে পানি থাকে তাহলে কিছুটা পানি আলাদা রেখে বাকি পানি পরিমাণ অনুযায়ী ব্লেন্ডারে দিয়ে দিবে। তারপর আমি অ্যাড করলাম রসুনের পেস্ট, ঝালের জন্য কাঁচামরিচ এবং সামান্য হলুদ। তোমরা রসুনের কোয়াও অ্যাড করতে পারো। যে ব্লেন্ডার করার পর আমার ব্যাটারটা একদম রেডি। যেহেতু ব্যাটারটা ঘন হয়েছে তাই আমি পরিমাণ মতো পানি অ্যাড করে চাপটির একটা পারফেক্ট ব্যাটার করে নিব।
প্রথমেই আমি বেশি পরিমাণে যেই পানিটা দিয়ে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ডার করার সময় সেখান থেকে কিছুটা পানি আলাদা রেখেছিলাম, এখন সেটাই অ্যাড করছি। চাপটির ব্যাটারটা বেশি ঘনও হওয়া যাবে না, আবার বেশি পাতলাও হওয়া যাবে না। ব্যাটারটা রেডি করতে করতে আমার হাঁসের মাংস সিদ্ধ হয়ে পানি প্রায় কমে এসেছে। এখন আমি মাংসের সাথে একদম মিহি কিছুটা আদা কুচি অ্যাড করছি। তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন মাংসটা নেড়ে চেড়ে ঢেকে রান্না করব লো আঁচে দশ মিনিট। এর ভিতর মাংসটা একদম পারফেক্টভাবে ঘন হয়ে আসবে। এই তো দশ মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি আর আমার মাংসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে আর মাংসের কালারটাও দারুণ হয়েছে। হাঁসের মাংসে এত পরিমাণে তেল হয়েছে যে আমার আলাদাভাবে তেল উঠিয়ে রাখতে হয়েছে। এখন আমি গরম গরম চাপটি বানিয়ে নিব। প্রথমেই ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিলাম, তারপর সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটা গোল চামচ ইউজ করলাম চাপটির ব্যাটারটা ঢালতে। ব্যাটার দেওয়ার পর দুই থেকে তিন সেকেন্ড লাগবে চাপটিটা হতে, আর এই চাপটিটা একটু ক্রিস্পি হবে। আমি প্রতিবারই সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তবে এই চাপটিটা মাটির খোলায় বানালে সবচেয়ে দারুণ হয়। মাটির খোলায় ঘুরিয়ে ঘুরিয়ে চাপটিটার সাইজ দেওয়া যায়। যেহেতু আমি ফ্রাই প্যানে বানাচ্ছি আর ফ্রাই প্যানটা যেহেতু প্রচুর পরিমাণে গরম হয়েছে, তাই চাপটির ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এরকম হয়ে যাচ্ছে। চাপটি বানাতে বানাতে আমার কিছু ব্যাটার অবশিষ্ট রয়েছে, এখন সেটাও দিয়ে দিলাম। এই তো একদম রেডি আমার গরম গরম হাঁসের মাংস আর চাপটি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। নেক্সট ভিডিওতে থাকবে নতুন কিছু।